হ্যাঁ, তুরু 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 তুরু।
মা।
কেন করে জ্বালান আঙ্গ একটু। আপনি আমার মার উপরে আইলেন কে লেগা? আপনি কইতেছেন আমি যেই হই, আপনি কে? আপনি কইবেন
তোমরা ভয় পাবা, তোমরা ভয়।
না? আমাদের ডিস্টার্ব করে। কি হইতেছে শব্দ? কি জানি সরানোর শব্দ এলো। হ্যাঁ, কি জানি আমাদের প্রচণ্ড ডিস্টার্ব করে, মানে আমরা ভয় পাই, আমাদের মানে কোনো ক্ষতি করে না, কিন্তু অনেক ডিস্টার্ব করে, অনেক কিছু উড়া মেরা ঘরে সব কিছু ফালায় দেয়। আর এই যে আমাদের ঘরে কেমন শব্দ হইতেছে, কেমন করে জ্বালান আঙ্গ একটু একটু কইবেন যে আপনারা কি আঙ্গ জ্বালান নাকি? আমরা তো অনেক ভয় থাকি না, আমরা অনেক ভয় পাই। না কয় কে জ্বালা আঙ্গুরে জ্বালা না।
আমি বাঁচাইতে যাচ্ছি, আমি বাঁচাইতে এসেছি তখন জানি না।
হ্যাঁ, গলা কেমন মোটা হয়েছে। হ্যাঁ, কালকাতে গলা মোটা। আপনি আমার মার উপরে আইলেন কে লেগা? আপনি কইতেছেন আমি যেই হই, আপনি কে? আপনি কইবেন? তাহলে আমাদের বিরক্ত কে করে একটু বলতে পারবেন? আমাদের তো যে জিনিসগুলো দিছে ওই জিনিসগুলোকে আমরা মানে ঘরে রাখলে কি ঠিক হবে
হ্যাঁ, ঘরে রাইখা দাও, রাইখা দাও। আর আমরা কোনো খারাপ না, যে আছে ওকে খারাপ করে ওরাও ভালো, আবার কোনো ডিস্টার্ব করে না তোমরা, খালি তোমরা ভয় পাবা, তোমরা ভয়।
না? আমাদের ডিস্টার্ব করে। কি হচ্ছে শব্দ? কি জানি সরানোর শব্দ এলো। হ্যাঁ, কি জানি আমাদের প্রচণ্ড ডিস্টার্ব করে, মানে আমরা ভয় পাই, আমাদের মানে কোনো ক্ষতি করে না, কিন্তু অনেক ডিস্টার্ব করে, অনেক কিছু উড়া মেরা ঘরে সব কিছু ফালায় দেয়। আর
হ্যালো, এটা তোকে দিয়ে গেলাম, এটা বিশ্বাস করে রাখতে হবে।
আমার মোবাইল অফ হয়ে গেছে মিম পারে পারে।
আল্লাহ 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 আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তুরু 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 তুরু।
মা।
ধরো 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 ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দি, ভালো মতো ভালো মতো রাখো, ভালো মতো রাখো।
মা
ডাক দিও না, ডাক দিও না, থাক থাক, নিয়েছো না, ডাক দিও না, থাক। আর শব্দ শুনতাছো তুমি, ডাক দিও না মা, ডাক দিও না। আর এই পয়সা কি পয়সা দিছে লো তো, এটা কি দিছে?
তো মা ডাকলে
রাখো এটা, রাখো এটা, দেখো মেয়া করে।
তো শব্দ যাইতেছে, তো মা ডাক ডাকলে দিলে মা তো দোয়া দূর করে দেয় জায়গা।
শব্দ হইতেছে তো, আবারও মোবাইল অফ হইতেছে, দেখছো বারে বারে মোবাইল অফ হইতেছে আমার। আমার অবস্থা এরকম।
মা না ডাক দিলে কেমন হবো?
হ্যাঁ কেমন, আমরা তো একলাও করে।
ডর লাগতেছে
হ্যাঁ লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। আমি বাবুকে ওদের ঘরে রাইখা এসেছি, কারণ এখানে একটু সমস্যা হইতাছে। লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, এদিকে পড়ো, এদিকে পড়ো, এদিকে পড়ো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
আপনার ঘরে
তোমার তো কোনো সমস্যা? হ্যাঁ কেমন শব্দ হইতাছে। মা তো পড়ে রইছে ওরকম করে, মা তো ওরকম করে পড়ে রইছে অনেক।
তো নাই ঘরে
হ্যাঁ না আমি মা, হ্যাঁ এদিকে এদিকে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, হ্যাঁ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হন আমার তো একলা ঘরে। হ্যাঁ এই গেট লাগিলে কি আমার তো আমার মাইয়া আছে উনি, মাইয়া তো একলা করে, ও ঘুম পাড়াইছি
জ্বর তো লাগতেছে দিকে যেতে।
আমি। এই ঘরটার মধ্যে রাখলে এই ঘরটাও কি রাখুম, ওইদিকে তো আইসো, আমি কই রাখুম কম, আমি কি করুম কম আমারে।
মা তো জায়গা থাকলে পানি পুনি ছিটে থেকে তো মা দৌড়াইতে হবো, এমনি ওগুলো পরে থাকলে হবো।
আল্লাহ আমি এখন কি করি, আমার তো ডর লাগতেছে।